বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা যে টিপসগুলো আমাদের খুবই কাজে লাগবে। কাশি, সর্দি এখন বেশিরভাগ নাকে ঝরে না, বেশিরভাগই চেস্টে বসে যায়। আর কফ এত পরিমাণ হয়ে যায়, কফকে তোলা দুষ্কর হয়ে যায়। তো বড় হোক কিংবা ছোট হোক, বন্ধুরা আজকে আমরা একটা কফ সিরাপ বানাবো, যে কফ সিরাপটা 2 থেকে 3 বার খেলে ভেতরের পুরনো কফও উঠে আসবে। কাশিতে গলা খুসখুস করে এবং খুব ঢংঢঙানি কাশি, তারপর কফ কাশি, শুকনো কাশি, সবের জন্য কিন্তু এই সিরাপটা কার্যকরী। বন্ধুরা, প্রথমত যখন আমাদের শুকনো কাশি শুরু হয়, কোনো ওষুধেই দেখবেন সারে না।
ডাক্তারের কাছে গেলে কফ সিরাপ দেয়, আর সেই কফ সিরাপ খেলেও কোনো মতে কাশি আর থামতে চায় না, তাই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খায়। তো খেতে নিষেধ নেই বন্ধুরা, রোগ হলে তো ওষুধ খেতেই হবে, কিন্তু তার সাথে সাথে কাশি শুরু হতে না হতেই কিছু ঘরোয়া টোটকা আছে যেগুলো আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। যেমন বন্ধুরা, যুগ যুগ ধরে এই সর্দি কাশিকে রোধ করতে তুলসীর ব্যবহার হয়ে আসছে। প্রতিদিন সকালবেলায় খালি পেটে আমাদের প্রত্যেকেরই 2 থেকে 1টি তুলসী পাতা খাওয়া উচিত। তুলসী পাতা আমাদের অনেক উপকার করে, বদহজম হয় না, গ্যাস হয় না, অ্যাসিডিটি হয় না, মুখের দুর্গন্ধ দূর হয়, সর্দি কাশি নিরাময় করে, অনেক কাজ হয়। এর গুণাগুণ বলেও শেষ করা যায় না। তো বন্ধুরা, আজকে আমরা কাশির সিরাপটা বানাতে কি কি ব্যবহার করব একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমি কম আঁচে বড় কাপের 1 কাপ জল নেব, তাজা বাসক পাতা নেব, এটা লাল বাসক, ফুটলেই কিন্তু জলটা লাল কালারের হয়ে যাবে। তাজা তুলসী পাতা নিয়ে নেব। এরপর যে যে উপকরণগুলো নেব সেগুলোই কিন্তু গলার জন্য খুব ভালো। গলা খুসখুসানি কাটিয়ে দেবে, কাশি, অতিরিক্ত যাদের কাশি হচ্ছে এই সিরাপটা অন্তত সারাদিনে 3বার 1 কাপ করে খান। 3বার 1 কাপ করে খেলে কাশি অনেকটাই কমে যাবে এবং ভেতরে জমে থাকা কফ উঠে আসবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব লবঙ্গ। এমনিতেই যখন কাশি হয় তখন গালে লবঙ্গ রাখলে দেখবেন অনেকখানি আরাম পাওয়া যায়। আমরা স্টেপসিল খাই, ভিক্স চকলেট খাই, তার চেয়ে মনে হয় আদা কিংবা লবঙ্গ যদি মুখে রাখা যায় তাহলে গলা খুসখুসানি অনেকটাই কমে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ, আদা আর তার সাথে নিয়ে নিয়েছি লবঙ্গ। তিনটিকে একত্রেই খুব ভালোভাবে থেতো করে নেব। এই দেখুন, খুব ভালোভাবে থেতো করে নেব। এমনিতেই যদি কাশি হয়, হালকা গরম জলে এগুলোকে ফুটিয়ে, মানে তিনটি উপকরণকে ফুটিয়ে ছেঁকে সেই জলটা গরম অবস্থায় পান করলে অনেকখানি কাশির উপশম হয়। এই দেখুন, এছাড়াও আজকে আমি আপনাদের কাশি উপশম করানোর জন্য আরও দুইখানি টিপস দেখাবো। এটা থেতো করতে গিয়ে এটা ফুটে উঠেছে, দেখতে পেয়েছেন? আমি থেতো করতে গিয়েছিলাম, ততক্ষণকে লাল বাসক এবং তুলসী পাতা ভালোভাবে ফুটে গেছে। এই দেখুন, আর জলের কালারটা আপনারা দেখতেই পেয়েছেন, হালকা গোলাপি ভাব চলে এসেছে। আর এটা যত ফুটবে ততই কিন্তু লাল হতে থাকবে। যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে কাশি উপশমের জন্য বাসক পাতা। কিন্তু আজকালকার এই আধুনিক যুগে আমরা বাসক পাতা, তুলসী পাতার কথা আগে ভাগেই ভুলে যাই। ভালোভাবে সিরাপটা তৈরি হওয়ার পর ঢেকে কিছুক্ষণ রেখে দেব এবং ঢেকে রাখার পর এই দেখুন, আমি সমস্ত উপকরণকে খুব ভালোভাবে ছেঁকে নেব। এই দেখুন, ছেঁকে নেওয়ার পর এই যে এগুলো আরও আমি রেখে দিলাম। আপনি চাইলে আরও এক কাপ কিন্তু এর থেকে ফুটিয়ে জল রেডি করতে পারেন। এটা দেখে আপনার মনে হচ্ছে গুড়, কিন্তু এটা মধু। মধুটা একটু পুরনো হয়ে গিয়েছে, তার জন্য কৌটোতে বসে গিয়েছিল। এরপর খুব ভালোভাবে মধুটা দিয়ে আমি গুলে নিচ্ছি। ফুটতে ফুটতে কোনোভাবেই মধু মেশাবেন না, ঠিক খাবার কিছুক্ষণ পূর্বে মধু মিশিয়ে নিন এবং খালি পেটে সেবন করুন। যখনই খাবেন একটু খালি পেটে খাবেন, তাহলে খুব উপকার হবে, কাশির উপশম হবে। এরপর দ্বিতীয় টিপসে চলে যায়। আপনারা হয়তো নুন জলে অনেকেই কাশি হলে গার্গেল করেন, অনেকের আবার গলায় ইনফেকশন, কফ এত বেড়ে যায় কাশি কোনো মতেই কিন্তু কমতে চায় না। তো আজকে আমি আপনাদের একটা সহজ ঘরোয়া টোটকা বলবো। এই তুলসীর গাছ ছোট হোক বড় হোক আমাদের বাড়ির প্রত্যেকেরই রয়েছে। তো তুলসী গাছ থেকে 2 থেকে 4টি পাতা তুলুন, জল গরম করতে দেন, কয়েকটা তুলসীর পাতা ফুটিয়ে নেন আর এক চিমটি হলুদের গুঁড়ো দেন। ভালোভাবে জলটা ফুটে এলে জলটা হালকা সবুজ বর্ণ ধারণ করবে এবং তুলসীর গন্ধটা নেন। বন্ধুরা, এটাতে আপনি হালকা স্টিম নিতে পারেন। এই গরম গরম স্টিমটা নিলে খুবই উপকার হয়। এছাড়াও আপনি এই জলটা দিয়ে গার্গেল করুন, এই জলটা আপনি খেতে পারেন। অনেকভাবেই এই জলটা কাজে লাগে। গার্গেল করতে পারেন, ভাপ নিতে পারেন, আবার খেতেও পারেন, সবই কিন্তু এটা করতে পারেন।
তাহলে আপনার গলায় থাকা ইনফেকশন, তারপর গলার খুসখুসে ভাব, তারপর অতিরিক্ত কাশির উপদ্রব অনেকটাই দেখবেন কমেছে, গলায় ভীষণভাবে আরাম হয়। তাই এটা তিনভাবেই আপনি ব্যবহার করতে পারেন। শুধু শুধু নুন জল
দিয়ে গার্গেল না করে ঠিক এরকমভাবে মিশ্রণ বানিয়ে গার্গেল করুন, ভীষণভাবে উপকৃত হবেন। বন্ধুরা, যদি অধিক কাশি হয় তাহলে রাত্রেবেলায় শোয়ার পূর্বে এই দুধ পান করুন। প্রথমত আমরা কাশি হলে যেমনভাবে গরম জল দিয়ে গার্গেল করি, ঠিক তেমনইভাবে গরম দুধ যখন খাচ্ছেন তখন এর সাথে কিছু মিশিয়ে নেন। প্রথমত আপনি এর সাথে আদা মিশিয়ে নিতে পারেন, একটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আদাটা ফুটিয়ে নিয়ে খাবার আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেন, কিংবা আপনি হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে দুধটা রেডি করে নেন, ফুটিয়ে নেন। তারপর এটা হালকা গরম গরম পান করুন। আপনার বুকে জড়ানো কফ অনেকটাই নর্মাল হয়ে যাবে, তার সাথে সাথে কাশিতে অনেকখানি উপশম হবে। তো বন্ধুরা, এখন অধিক কাশিতে যদি কষ্ট পান তাহলে এই ঘরোয়া টোটকাগুলো একবার অ্যাপ্লাই করে দেখুন, খুব উপকার পাবেন। কোনো রকম বুকে চাপ লাগবে না, কষ্ট পাবেন না, আর অতিরিক্ত ঠান্ডা ভাবটাও কিন্তু কেটে যাবে। এই হলুদ দেওয়া দুধকে অনেকেই আমরা হলদিবালা দুধ বলি। এই হলদিবালা দুধ খেলে প্রতিদিন যদি খেতে থাকেন তাহলে ঠান্ডা লাগার যে একটা শরীরে ভাব থাকে সেটাও কিন্তু কেটে যায়। তো বন্ধুরা, এই ঘরোয়া টোটকাগুলো কাশিতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখুন, উপকৃত হবেন। ধন্যবাদ।